বিশ্বাস করেন ভাই, আপনার অ্যাডের অবস্থাও ঠিক আমার মতো। তার নিজেকে মানুষের কাছে পৌঁছানো ছাড়া আর কোনো ক্ষমতাই নেই। তার হাত পা একদম বাঁধা, সে চাইলেও কাউকে ডাকতে পারে না, কাউকে জোর করে কিনাইতে পারে না। সে একটা জিনিস পারে, নিজেকে দেখিয়ে পটানোর মাধ্যমে আপনার কাছে সেল এনে দিতে। তার মানে আপনাকে সেল আনতে হলে এমন কিছু দেখাতে হবে যা আপনার কাস্টমারকে বোঝাতে পারবে যে এটা আমার লাগবে। তো ভালো সেলস আনার জন্য আপনার অ্যাডে দরকার তিনটা জিনিস। এক হচ্ছে কপি, যেটা কাস্টমার মাথায় ঢুকে যায়। দুই হচ্ছে ভিজুয়াল, যেটা স্ক্রল থামিয়ে দেয়। থ্রি হচ্ছে অফার, যেটা মানুষকে বলে এখনই নিতে হবে। এই তিনটি বিষয় যদি ঠিক থাকে তাহলে আপনার অ্যাডও কিন্তু কাস্টমারের চোখে চোখে ইশারা দিয়ে পটায় ফেলবে, আর তখন আপনি অজানা এক শক্তির মাধ্যমে ওয়েবসাইটের ব্যাকএন্ড থেকে দেখবেন সেল আর সেল। কিন্তু এখন হয়তো আপনার মনে হচ্ছে, ভাই কথা তো আমি বলতে পারি, কিন্তু এই set up, camera, light, studio এসব তো আমার নাই। এটা মোটেও কোনো সমস্যা না, কারণ Digimark Creative আপনাদের জন্য একদম প্রফেশনাল স্টুডিও বানিয়ে রেখেছে। এখানে আপনার অ্যাড বা কন্টেন্ট শ্যুট করার জন্য যা যা লাগে, top notch camera, studio lighting, premium sound set up আর ক্রিয়েটিভ টিম সাপোর্ট, সব কিছু এক জায়গায় পাবেন। মানে আপনার শুধু আসতে হবে, বাকি পুরো সেট আপ আমরা সামলে নেব। কিন্তু ভাই এখানেই শেষ না। অ্যাড যতই ভালো হোক, যদি আপনার ভুল মানুষের সামনে দেখান তাহলে সব মাটি। তাই দরকার একটি জিনিস, বায়ার পার্সোনা, মানে আপনার আসল কাস্টমার কেমন, সে কোথায় থাকে, কি পছন্দ করে, কোন সমস্যায় ভুগছে, এই বিষয়টি স্পষ্ট না করলে অ্যাড যাবে হাজার মানুষের কাছে, কিন্তু সেল আসবে না। তাই অ্যাড বানানোর আগে আপনার কাজ হলো এই অ্যাডটা কাকে দেখাতে চান সেটা ক্লিয়ার করা। তাহলে ভাই ফর্মুলাটা কিন্তু একদম ক্লিয়ার। প্রথম হচ্ছে অ্যাড কপি, দ্বিতীয় ভিজুয়াল, তৃতীয় offer, and fourth one, last one, এটা সঠিক বায়ার পার্সোনা। এই চারটা জিনিস একসাথে মিলে গেলে আপনার অ্যাডের হাত পা বাঁধা থাকবে না, বরং নিজেই আপনার জন্য সেল নিয়ে আসবে। কিন্তু যদি সেটা না করতে পারেন, ধুর ভাই, আপনার টাকা আর সময় দুইটাই লস, আর আমরা যে বুঝাচ্ছি সেটাও লস। এই জলদি ক্যামেরা বন্ধ কর।